আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel NR cooking and vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি রেসিপি। এর জন্য আমাদের একটা পাত্রে গরুর দুধ গরম করে নিতে হবে। আমরা এখন প্রথমে ছানা তৈরি করব। এর জন্য একটা পাত্রে গরুর দুধ ঢেলে চুলায় বসিয়ে চুলার আঁচটি মিডিয়ামে রেখে দিব। তারপর চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে অপেক্ষা করব যতক্ষণ না আমাদের দুধে ফেনা ফেনা আসে। ফেনা ফেনা আসার পর আমরা দুধে 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেব। তারপরে চামচ দিয়ে একটু উপর নিচ করে নাড়াচাড়া করে নেব। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখতে পাবো যে দুধ কিন্তু ছানায় পরিণত হয়ে গেছে। তারপর আমরা চুলার আঁচটি বন্ধ করে চামচ দিয়ে ছানাগুলো বার করে নাড়াচাড়া করে নেব। তারপর চুলা থেকে ডেকটি নামিয়ে আমরা এর থেকে একটি ছাঁকনির সাহায্যে ছানাগুলো আলাদা করে নেব। ভালো করে পানি ঝরার জন্য আমরা একটি সুতির কাপড়ে ছানাগুলোকে রেখে এর থেকে পানিগুলো ঝরিয়ে নিব। হাত দিয়ে ভালো করে টাইট করে চেপে চেপে এরকম করলে ছানা থেকে পানিগুলো আলাদা হয়ে যাবে। ভালো করে টাইট করে করে কিন্তু চাপ দিতে হবে, ভালো করে পানি ঝরতে হবে, না হলে কিন্তু আমাদের সুন্দর ছানা তৈরি হবে না। এই যে দেখো ছানা কীরকম হয়েছে। তারপরে সুতি কাপড়ে বেঁধে আমরা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করার পর দেখো ছানাগুলো কেমন হয়েছে। এখন ভালো করে হাত দিয়ে ছানাগুলো মেখে নেব। মাখতে মাখতে ছানা এক পর্যায়ে গিয়ে কিন্তু নরম হয়ে যাবে। এই যে দেখো আমি প্রায় 10 মিনিট থেকে মাখছি, এখন ছানাটি নরম হয়ে গেছে। এখন একে আমি 3 ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে একটি বড় গোল করে সার্কেল করে রেখে দিতে পারেন। তারপরে এই যে আরেকটা পাত্রে দুধ গরম বসিয়ে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। তারপরে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
তখন কিন্তু আমাদের চুলার আঁচটি মিডিয়ামে থাকবে। বেশি বাড়িয়ে দিলে দুধ পরে পুড়ে যেতে পারে। এখন আমরা এর মধ্যে দিব 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে চামচ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে দেখুন আমাদের এদিকে ছানাটি কেমন হয়েছে, আর এই যে দেখুন আমাদের এদিকে দুধের মালাইটি কেমন হয়েছে। এটি খুব ঘন হয়েছে। এখন আমরা এর মধ্যে আমাদের ছানাটি ঢেলে দিব। এর আগে আমরা ছানাটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমরা ছানাগুলো মালাইতে দিয়ে দিব। মালাইতে দিয়ে ভালো করে চামচ দিয়ে চাপিয়ে চাপিয়ে দিতে হবে, না হলে মালাইটি ছানা শুষে নিতে পারবে না। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে আমরা দেখতে পাবো যে ছানার সাথে আমাদের মালাইটি খুব ভালো করে মিশে গেছে, মানে মালাইয়ের সাথে ছানাটি খুব ভালো করে মিশে গেছে। এর আগে আমাদের এতে দিতে হবে 1 চামচ বেকিং পাউডার। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে দেখুন আমাদের মালাইটির সাথে ছানাটি ভালো করে মিশে গেছে। এটি কি পরিমাণে ঘন হয়েছে। এখন পুরোপুরিভাবে ছানাটি মালাইগুলোকে শুষে নিয়েছে। এখন চুলা থেকে পাত্রটি নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার জন্য আমরা একটি পাত্রে ঢেলে নেব। এখন আমরা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিব।
তারপরে আমাদের হাতটি সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন ছানাটি কেমন হয়েছে। হাতটি ভালো করে পরিষ্কার করে এসেছি আমি। এখন আমি এখান থেকে ছানা নিয়ে নিয়েছি এবং পাশে আরেকটা বাটিতে দেখতে পাচ্ছেন গুঁড়ো দুধ আছে। আমি এখন ছানাগুলোকে গোল গোল শেপ দিচ্ছি, আপনার চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন। যে দেখুন ছানাটি কি সুন্দর গোল হয়েছে, এটা একটি মিষ্টির সাইজের হয়ে গেছে। এখানে আমি এগুলোকে গুঁড়ো দুধের মধ্যে ভালো করে দিয়ে দিব। হাত দিয়ে গুঁড়ো দুধগুলোকে ছানার উপরে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে বাজারে কেনা মিষ্টি। ভালো করে চারিদিকে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এইরকম করে আমাদের আরও অনেকগুলো মিষ্টি তৈরি করতে হবে। সব মিষ্টি আমরা সেম প্রসেসেই তৈরি করছি। আপনারা চাইলে এতে ফুড কালারও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা ছানার মিষ্টি তাই ভাবলাম ছানার কালারই থাক। এই যে দেখুন আমার থালা সাজানো শেষ, মানে সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব গ্রিন কালার যে পিস্তা বাদাম আছে ওইগুলো। এগুলো দিলে জিনিসটি দেখতে খুবই সুন্দর লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। এখন আমরা একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ফ্রিজের মধ্যে রেখে দিব। আপনারা চাইলে এটা 1 ঘন্টা পরও খেতে পারেন। এই যে দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনারা যখন খাবেন তখন বের করে খেতে পারেন। এই যে দেখুন আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটি এবং রেসিপিটি পছন্দ হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে ওইটি প্রেস করবেন। Thanks for watching.